আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশ ক্রিকেটের জন্য হতে যাচ্ছে এক ব্যস্ত, রোমাঞ্চকর এবং গুরুত্বপূর্ণ বছর। ঘরের মাঠে একের পর এক শক্তিশালী দলের বিপক্ষে সিরিজ, বিশ্ব চ্যাম্পিয়নশিপের টেস্ট, বিশ্বকাপকে সামনে রেখে ওয়ানডে লড়াই, সব মিলিয়ে পুরো বছরটাই ক্রিকেটে ভরপুর। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের ঘরের মাঠে কতগুলো খেলা হবে এবং কোন কোন দেশের বিপক্ষে হবে। এই সব বিস্তারিত তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘোষিত সূচি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে পাঁচটি দেশ মোট ছয়টি সফরে বাংলাদেশে খেলতে আসবে। এই দলগুলো হলো পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। সব মিলিয়ে ঘরের মাঠে বাংলাদেশ খেলবে চারটি টেস্ট ম্যাচ, বারোটি ওয়ানডে ম্যাচ এবং নয়টি টি টোয়েন্টি ম্যাচ। বছরের শুরুতেই ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। বিশ্বকাপ শেষ হওয়ার পর ঘরের মাঠে প্রথম দ্বিপক্ষীয় সিরিজ খেলবে পাকিস্তানের বিপক্ষে। মার্চ মাসে পাকিস্তানের সঙ্গে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে বারো, চোদ্দ ও ষোলোই মার্চ। পিসিএল শেষ হওয়ার পর মে মাসে আবার বাংলাদেশে আসবে পাকিস্তান। তখন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে খেলবে দুটি টেস্ট, যেগুলো শুরু হবে আট ও ষোলোই মে। এপ্রিলে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে আসবে নিউজিল্যান্ড। তারা খেলবে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি। ওয়ানডে ম্যাচগুলো হবে সতেরো, বিশ ও তেইশে এপ্রিল, আর টি টোয়েন্টি হবে সাতাশ ও উনত্রিশে এপ্রিল এবং দুই মে। জুন মাসে দীর্ঘদিন পর বাংলাদেশে আসছে অস্ট্রেলিয়া। দুই হাজার একুশ সালের পর এটি হবে অস্ট্রেলিয়ার প্রথম বাংলাদেশ সফর। এই সিরিজে থাকবে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি। এরপর সেপ্টেম্বরে শুরু হবে ঘরের মাঠে বড় লড়াই ভারতের বিপক্ষে। এই সিরিজে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে দুই দল। ওয়ানডে হবে এক, তিন ও ছয়ই সেপ্টেম্বর আর টি টোয়েন্টি হবে নয়, বারো ও তেরোই সেপ্টেম্বর। বছরের শেষ দিকে অক্টোবর নভেম্বরে বাংলাদেশ সফরে আসবে ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে থাকবে দুটি টেস্ট ম্যাচ, যেগুলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। সব ম্যাচ ঘিরে গুরুত্বপূর্ণ দিক হলো এই ওয়ানডে সিরিজগুলো দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলার লড়াইয়ে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর টেস্ট ম্যাচগুলো বিশ্ব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অবস্থান শক্ত করার মতো বড় সুযোগ। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের জন্য শুধু ব্যস্তই নয়, বরং সম্ভাবনায় বড় একটি বছর। ঘরের মাঠে বড় দল, বড় ম্যাচ আর বড় চ্যালেঞ্জ, সবকিছু অপেক্ষা করছে টাইগারদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই বছর বাংলাদেশ ক্রিকেট টিম কতটা সফল হবে বলে মনে করেন? অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে লিখে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।